উৎসাহব্যঞ্জক বিশাল জনসমাবেশ সংগঠিত হয়েছিল, তাতে বিজেপি এবং বিজেপির যে সরকার, তারা ভীত সন্ত্রস্ত হয়ে কিছু কিছু এলাকার বাছাই করা মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির বা সিআইটিইউ কিংবা অন্য কোনো গণতান্ত্রিক সংগঠন যারা সক্রিয় ভূমিকা নিয়ে এই সমাবেশে জনগণকে সমবেত করার ক্ষেত্রে একটা অবস্থান নিয়েছিলেন, তাদেরকে পুলিশ গ্রেপ্তার করে। 10 তারিখ মধ্যরাত্রিতে দুজন, এটা অরুন্ধতীনগর এলাকায়। 12 তারিখ সন্ধ্যার পর থেকে মধ্যরাত্রির মধ্যে দুজন, এটা কবিরাজটিলা এলাকায় যোগেন্দ্রনগরের। এবং সবটারই উদ্দেশ্য হচ্ছে এই সভায় যাতে লোক না যায় অথবা আসতে না পারে, চেষ্টা করলো তাদেরকে বাধা দিয়ে আটকানো। এই সব কিছুর পরেও বিশাল সমাবেশ হয়েছে। উদ্যোক্তা যারা, তাদের যা প্রত্যাশা ছিল তাকে ছাপিয়ে গেছে। অংশগ্রহণকারীদের মধ্যে যুব অংশই ছিল শ্রমজীবী অংশের বড় অংশ। এই সব কিছু দেখার পর আমাদের যা মনে হয়েছে যে এত কিছু করার পরেও এই সমাবেশে জনজমায়েত প্রতিহত করা গেল না। তো আমি বাড়ির লোকজনদের সঙ্গে কথাবার্তা বলে আমি দেখলাম তাদের মনোবল ঠিক আছে। তার মধ্যে কেউ একদিকে ক্ষোভ, আরেকদিকে বিষাদ, দুটো মিলিয়েই চোখের জল ফেলে বলবার চেষ্টা করেছেন, এটা কোন রাজত্বে আমরা আছি? আমার ছেলে সে তো কোনো অপরাধের সাথে যুক্ত না, অন্যায় কাজের সাথে যুক্ত না। কোনো মানুষ বলতে পারবে না আমার ছেলে মানুষের ক্ষতি করেছে। বরং বিপন্ন মানুষ, সমস্যা পীড়িত মানুষ যখনই তাদের কাছ থেকে ডাক এসছে, তাদের পাশে দাঁড়িয়ে তাদের সাহায্য করার চেষ্টা করেছে। কেন তাদেরকে গ্রেপ্তার করে নিয়ে গেল? 12-13 দিন যাবৎ তারা বাড়ি ছাড়া, ঘর ছাড়া, জেলখানায়, তার মধ্যে এক দুজন অসুস্থ আছেন, কিডনির পেশেন্টও আছেন হাসপাতালে। এরকম একজন কিডনি পেশেন্ট, তার অসুখটা বেড়েছে। যদিও বাড়ির লোকই বলেছেন যে জেলখানায় যিনি আছেন, এরকম একজন কিডনি পেশেন্ট, তাকে ডাক্তাররা হাসপাতাল থেকে, মানে জেলখানার পুলিশ তাদেরকে ডাক্তার টাক্তার দেখিয়েছে, এটাও তারা বলেছেন। এবং তাদের মধ্যে পরিবারগুলো যা দেখলাম, একেবারে নিম্ন মধ্যবিত্ত পরিবার, যাদেরকে গ্রেপ্তার করে নিয়ে গেছে, এরাই পরিবারের উপার্জনের মাধ্যম, ভিত্তি, সরকারি চাকরি কেউ করেন না।